নমস্কার বন্ধুরা, শুভ বুধবার, বিশ্বকর্মা পুজো সবাইকে অনেক শুভেচ্ছা। সবাইকে অসংখ্য ধন্যবাদ বিশ্বকর্মা পূজার পুজোর জন্য। কেমন কাটলো আজকের পুজো সবাই বলো। আমাদেরও পুজো ছিল, তো বেশ পুজোটা খুব ভালোই কেটেছে। আর গাড়ি পুজো হয়েছে আমাদের, সেই ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করেছি। দিয়ে তারপর বলো সবাই কেমন আছো? সবাই একটা কমেন্ট করো। আজকে সবার বাড়িতে পুজো হলো, সবার বাড়িতে আজকে বেশিরভাগ বাড়িতেই বিশ্বকর্মা পুজো হলো, আমাদেরও হয়েছে আর কি। আমরা গাড়ির ভিডিওটাও শেয়ার করেছি, আমাদের যে একটা গাড়ি আছে সেটাকেও পুজো করা হয়েছে। তো সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক, সবাই ভালোভাবে শপিং করো, যাতে পুজো খুব ভালো কাটে আর কি। খুব সুন্দর যাতে তোমাদের সবার পুজো ভালো কাটে। সবাই বেশ ভালোভাবে ঘুরতে যেও, আর সবাই আমার পাশে থাকবে বন্ধুরা। আজকে দিনটা বেশ ঠান্ডা, কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদার দিন। আজকে আমি শাড়ি পরেছি, সাদা শাড়ি লাল পাড়ের। সবাই বলো কেমন লাগছে দেখতে আমাকে। আমার মিষ্টি বন্ধুরা, যারা যারা আমাকে খুব মিস করছো তারা অবশ্যই আমাকে বলো কেমন লাগছে আমাকে। এই আমি পুজো উপলক্ষে সেজেছি আর কি। কেমন লাগছে আমার সাজটা সবাই কমেন্টে জানিও। আমাকে কেমন লাগছে দেখতে সবাই কমেন্টে জানিও। আর সবাই আমাদের পাশে থেকো, সাপোর্ট করিও সবাই বন্ধুরা।
আজকে আমি খেয়েছি, আজকে তোমাদের বাড়িতে কার কার দুপুরে কি রান্না হয়েছিল বলো? আর আজকে আমাদের বাড়িতে হয়েছিল পোলাও আর আলুর দম আর পনির তরকারি। খুব সুন্দর আর কি খেয়েছি, তো বেশ ভালো লেগেছিল পোলাও খেতে। পোলাও আমার খুব ফেভারিট আর কি খাবার, তো খুব ভালো লেগেছিল পোলাও খেতে। যারা যারা খাবে চলে এসো আমার বাড়িতে, আমি পোলাও, আলুর দম আর পনির তরকারি খাওয়াবো তোমাদেরকে। তো আবার আমরা একটু যাব বাইরের দিকে আর কি, ওখানে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের ভিডিওটা আমি রাতে শেয়ার করব। সবাই তোমরা দেখো সেই প্রোগ্রামের ভিডিওটা, সবাই দেখবে কিন্তু, সবাই সেই ভিডিওটা অবশ্যই দেখবে। আমি রাত্রি ছয় সাতটার সময় আমি শেয়ার করব সেই ভিডিওটা, সবাই দেখতে থেকো। আমরা যে প্রোগ্রামটাতে যাব সেই ভিডিওটা আমি সবাইকে আমি শেয়ার করব। তা আজকের ভিডিওটা জাস্ট এইটুকুই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই পাশে থেকো। আবার কালকে আমি দেখা করছি তোমাদের সাথে। আমি আসছি, আমার কারণটা হলো যে আমি লাইভ করতে পারছি না, একটু মোবাইলে প্রবলেম আছে তাই। তো আমার মোবাইলটা রিকভারি তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি, খুব শীঘ্রই তোমাদের কাছে আমি আবার সেই লাইভ করব। আর তোমরা সবাই একটু ওয়েট করো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কিন্তু আমাকে ভুলবে না। আমি লাইভে আসি না তাই কিন্তু আমাকে কখনোই ভুলবে না। সবাই পাশে থেকো আমার, এটাই আর। টাটা। আমার তরফ থেকে সবাইকে অনেক ভালোবাসা। টাটা।